তিন মাস ধরে এনটিআরসি আঠারোতম সনদ বঞ্চিত আমরা যারা, তারা আন্দোলন করে যাচ্ছি এবং গত একই আগস্ট তিরিশে আগস্ট থেকে আমরা এখানে অনশনে বসেছি এবং গত তিন দিন থেকে আমরা আমরণ অনশনে বসেছি। আমরা আন্দোলনের শুরু থেকে বলে যাচ্ছিলাম এনটিআরসি একটা জালিম দুর্নীতিবাজ প্রতিষ্ঠান এবং সেই সূত্র ধরেই যে প্রাক্তন চেয়ারম্যান স্যার, ওনাকে কিন্তু সেখান থেকে বদলি করা হয়েছে এবং শিক্ষা সচিব ওনাকেও কিন্তু বদলি করা হয়েছে। এত সংস্কার হওয়ার পরেও কেন সরকার এনটিআরসি যে এত বড় দুর্নীতি করে যাচ্ছে, জুলুম করে যাচ্ছে, কেন সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, নতুন সচিব স্যার এবং নতুন চেয়ারম্যান স্যার কেন বিষয়টা খতিয়ে দেখছেন না? আসলে আমার জানা নেই। তাহলে কি আমরা ধরে নেব যে বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করেছি মানেই আমরা অন্যায়ের কাছে হেরে যাব? আজকে আমার ভাই বোনেরা এখানে আমরণ অনশন করে অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের লিপি আপু সহ আরো কয়েকটা ভাই অসুস্থ। আজকে যদি তাদের কিছু হয় তাহলে এই জাতিকে তার দাম দিতে হবে, অবশ্যই দিতে হবে। জাতি কেন ভুলে গিয়েছে? আমরা চব্বিশের গণ অভ্যুত্থান করে নতুন একটা বাংলাদেশ সৃষ্টি করেছি, সেখানে আমরা কোনো অন্যায় মেনে নেব না। এবং আমাদের যদি কোনো ভাই কোনো বোনের কোনো ক্ষতি হয় তাহলে এর দায় পুরো জাতিকে দিতে হবে। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় সচিব, মাননীয় চেয়ারম্যান স্যার সহ সকল দেশের নাগরিক এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা বিষয়টা আবার খতিয়ে দেখবেন। আমাদেরকে এই যে এই যে নৃশংস একটা যন্ত্রণা, আমরা যে যন্ত্রণায় ধুকে ধুকে তিন মাস থেকে রাত্রি যাপন করছি, দিন যাপন করছি, এর একটা সুরাহা আপনারা করবেন। আপনারা আমাদের সনদ দিয়ে আমাদের এই যাত্রা থেকে অব্যাহতি দেন। আমরা সনদের ভিত্তিতে আমরা যেই মার্কস পাবো সেই মার্কসের ভিত্তিতে যদি আমরা চাকরিতে পাই আলহামদুলিল্লাহ, না পেলে আপনাদের কাছে আমাদের কোনো দাবি নাই। কিন্তু আমরা অন্যরা যদি চল্লিশ মার্কস পেয়ে সনদ পেয়ে থাকে, চাকরি পেয়ে থাকে, তাহলে আমরা অবশ্যই সেটার যোগ্য। আপনারা আমাদেরকে সনদ দেবেন, চাকরি না।